আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে পেয়ারা গাছটা দেখতেছেন এটা একটি থাই গোল্ডেন এইট পেয়ারা। এই থাই গোল্ডেন এইট পেয়ারা জাতটা অনেক অনেক ভালো। যারা যারা করছে তারা সবাই বলছে যে না, জাতটা অনেক ভালো। এর মানে ধরন প্রচুর ধরন হয়, অন্যান্য জাতের চাইতে এই জাতটা প্রচুর ধরে। যেরকম দেখা যাচ্ছে এই যে প্রত্যেকটা গাছের মানে প্রত্যেকটা ডগায় ডগায় দুইটা তিনটা করে ফুল, মানে প্রত্যেকটা ডগায় ডগায় অভাব নেই। এই গাছে যদি আমি গণনা করি তাহলে কমপক্ষে একশোটা প্লাস ফুল হবে। আর গোল্ডেন এইট পেয়ারা সবচেয়ে মানে চেনার বৈশিষ্ট্য হলো একটা ফুলের সাথে তিনটা ফুল আসে। এই যে বেশিরভাগই একসাথে তিনটা ফুল আসবে, তিনটা ফুল। গোল্ডেন এইট চেনার হচ্ছে সবচাইতে বড় উপায় হচ্ছে এটাই যে একসাথে তিনটা করে ফুল আসবে, তিনটা করে ফুল আসবে। আমার এই গাছ গাছের বয়স আজকে দশ মাস এরকম হয়েছে, দশ মাস এখনও হয় নাই, কিন্তু আল্লাহর রহমতে প্রচুর ফুল আসছে। এবার যতগুলো ফুল আসবে ততগুলোর চাইতে প্রায় প্রত্যেকটা গাছ হিসাবে দশটা করে পেয়ারা রাখবো। এক একটা গাছ প্রতি তিন থেকে চার কেজি করে পেয়ারা রাখবো। প্রত্যেকটা গাছ আল্লাহর রহমতে একই অবস্থা, সব কটা গাছই সুস্থ আছে এবং কোনো রোগ রোগ নাই, কোনো ছত্রাক নাই। আমি পেয়ারাটা সাথী ফসল হিসাবে করছি। আমার থাই আপেল কুল আছে এক সাইডে, আর হচ্ছে এক সাইডে পেয়ারা আছে। কোনটা সাথী ফসল আমার আমিই জানি না, কিন্তু আমার মেন টার্গেট হচ্ছে পেয়ারা। আর বছর শেষে যে কুলটা বিক্রি হবে সেটা হচ্ছে আমার বোনাস। তাহলে বোঝা যায় সেটা আমার কুলটাই হচ্ছে সাথী ফসল। পেয়ারাতে যদি নিয়মিত ট্রিটমেন্ট করা যায় এবং সার ওষুধ দিয়ে রাখা যায়, তাই পেয়ারাতে আশা করি কোনো লস নাই। এক কেজি পেয়ারা খুচরাতে তিরিশ টাকা পঁচিশ টাকা পাওয়া যায়। যখন আনসিজন থাকে তখন তো পঞ্চাশের উপরে দাম থাকে। আর কিন্তু পেয়ারাতে একটু কষ্ট বেশি, লেবার খরচ একটু বেশি, পেয়ারাতে অনেক ঝামেলা, পেয়ারা বাঁধতে হয়, এটা করতে হয়, সেটা করতে হয়, নিয়মিত স্প্রে করতে হয়। তারপরে দেখা যাক, করছি, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। প্রত্যেকটা গাছের গ্রোথ আল্লাহর রহমতে একদম একের। আর আমার প্রত্যেকটা গাছের শেপ একদম পুরো একই রকম, একই রকম পুরো একদম গোল। মানে পেয়ারা গাছ গোল করার নিয়ম হচ্ছে, মানে যদি আপনি কাটিং নিয়মিত করতে পারেন তাহলে আপনার গাছটা একদম সুন্দর হবে। যদি আপনি কাটিং ভালো হয় তাহলে আপনার পেয়ারা গাছও সুন্দর হবে এবং সুন্দর শেপে আসবে। আমার গাছটা কেবলে হচ্ছে পাঁচ কাটায় পাঁচ কাটিংটা পড়ছে, দেখা যাক এরপর আবার কাটিং হবে। এরপরও কাটিংয়ের নিয়ম হচ্ছে যখন এই যে ফুলটা এর উপরে দুই পাতা রেখে এই জায়গাতে কাটিং করে দিতে হবে। প্রত্যেকটা গাছ এরকম করে কাটিং করে দিতে হবে। হুম, এটা কাটিং করতে এখনও দেরি আছে, এখন না। আর প্রচুর ফুল আসে, এই মানে পেয়ারা উল্টো করে আরও ছেঁড়ার জন্য যেমন জোন জোন লাগবে। এই যে প্রত্যেকটা গাছ এই অবস্থা। এর মধ্যে যেটা ভালো সেটা রেখে দিতে হবে, আর আরেকটা ফেলাই দিতে হবে।
দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। যখন বাগান করছি তখন অনেক কথাই শুনে শুনতে হয়েছে। শেষ ভালো তার সব ভালো তার, শেষ ভালো করতে হবে। আল্লাহ যেন শেষ ভালো করার তৌফিক দেয়, আমিন। বর্তমান বাগানের এই অবস্থা, সব কিছু মিলিয়ে বাগানটা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছে। দেয়ার মালিক আল্লাহ, চেষ্টা করতেছি। কেউ যদি ফলের বাগান করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। আমার মতে কুলটা হচ্ছে সবচাইতে ভালো, কম খরচে প্রথম বছরেই বেচাকেনা করা যায়। পেয়ারাটাও বছরে প্রথম এক বছর মাথায় বিক্রি করা যায়, কিন্তু পেয়ারা ততটা রাখা যায় না গাছে। গাছের বয়স যখন দুই বছর হবে তখন এক একটা গাছে অনেক পেয়ারা রাখা যাবে। পেয়ারা আর কুল সাথী ফসল হিসাবে করতে পারেন। আমার এই যে গাছের অবস্থা, এসে থাই আপেল কুল, প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে একই অবস্থা। কালকে আবার হারভেস্ট করব। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।